বেতন বৃদ্ধির দাবিতে নিউটউন hidco ভবনের গেট আগলে বিক্ষোভ বিক্ষোভ হিডকোর অস্থায়ী কর্মীদের। হিডকোর সকল স্টাফ ইকো পার্ক থেকে শুরু করে Rabindra Tirtha, aircraft museum, Nazrul Tirtha, Eco urban village, Snehdiya, Swapnabhor, Biswa Bangla gate, Mother Works museum সহ সমস্ত সাইট বন্ধ করে দিয়ে মুখে কালো কাপড় বেঁধে কালো পতাকা নিয়ে হিডকোর গেট বন্ধ করে আন্দোলন করে গতকাল কর্মচারীরা। আন্দোলনকারীদের হুঁশিয়ারি, আজ তাদের দাবি না মানা হলে নির্দিষ্ট কালের জন্য সব বন্ধ থাকবে, ভিতরে কাউকে প্রবেশ করতে দেওয়া হবে না। এই অস্থায়ী কর্মচারীদের অভিযোগ, কেউ কেউ দীর্ঘ কুড়ি বছর ধরে কাজ করছেন, কিন্তু আজ পর্যন্ত তাদের এক পয়সাও বেতন বাড়েনি। প্রত্যেককেই কিন্তু নিউ টাউনের জমিহারা।
জবাব তোমায় দিতেই হবে। বাড়ানো হলো কেন hidco তুমি জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে। জবাব তোমায় দিতেই হবে। জবাব তোমায় দিতেই হবে। জবাব তোমায় দিতেই হবে। বন্দে মাতরম। বন্দে মাতরম। আমরা কারা? আমরা কারা? আমরা কারা? আমরা কারা?
মুখ্যমন্ত্রীর কাছে যাতে আমাদের সহায়তার মুখ্যমন্ত্রী আমাদের উপরে একটু দয়া নজর দেখুন।
বাড়ানো হলো কেন hidco তুমি জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে। জবাব তোমায় দিতেই হবে। জবাব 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 চাই। জবাব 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 চাই। আমরা কারা? আমরা কারা? আমরা কারা? মাইনে কত? মাইনে কত?
দেওয়া হচ্ছে।
এই শ্রমিকদের মাইনে বাড়ানো হচ্ছে না কেন? hidco তুমি জবাব দাও। এই, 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 বাড়ি যা। বাড়ি যা।